লিখে নিয়ে আসবি বুঝলি, মন্ডেরটা কালকে আছে না স্কুল? হ্যাঁ হ্যাঁ, কে নিয়ে যাবে মানে?
না, তুমি নিয়ে যাবে নাকি আঙ্কেল নিয়ে যাবে?
না স্কুল আছে তো, সকালবেলা স্কুল চলে যাবে। এখনো তো কিছু নোটিশ দেয়নি তো। Hello everyone, good morning, welcome back to my channel. এক একটা দিন শুরু হয় খুব ভালোভাবে, তারপরে লাস্ট অবধি গিয়ে এত বাজে পরিস্থিতি এসে দাঁড়ায়, জাস্ট মানে বিরক্তিকর ব্যাপার হয়ে যায়। তো আজকে উঠেছিলাম সকালবেলাতে, মেয়ের যেরকম টাইমে উঠতে হয়, মেয়ে স্কুল পাঠিয়েছি। স্কুল পাঠানোর পরে আমি আবার শুয়ে পড়েছি। ওইটাই হয়েছে আমার কাল। কালকে প্রচুর খাটাখাটনি হয়েছে তো শরীর এতটা টায়ার্ড হয়ে গেছে যে আমি আর না শুয়ে পারলাম না। একটু শুয়েছি, ঘুম ভেঙেছে জানেন কটায়? সাড়ে আটটা। তারপরে হুড়ো পাড়া হুড়ো পাড়া করে কাজকর্ম করা। তারপরে মিস্টার দাস গেল হচ্ছে বাজারে, মাছ নিয়ে এসছে। আর মাছ নিয়ে এসছে তো নিয়ে এসছে, লোটে মাছ নিয়ে এসছে। আর লোটে মাছটা কেটে আনেনি। হ্যাঁ বলুন তাহলে, মানে বলে না মরার ওপর খাড়ার ঘা, ঠিক তাই। লোটে মাছ কেটে আনেনি, সেই মাছ কাটলাম, কেটে টেটে নুন হলুদ মাখিয়ে তারপরে গেছি হচ্ছে স্নান করতে। এই স্নান করে পুজো টুজো দিলাম, এখন রান্না বসাবো। তো আজকে পুঁই শাক হবে, পুঁই শাকটা আমি ধুতে দিয়ে এসেছি। আর এদিকে এই যে মুড়ো দিয়ে হবে পুঁই শাকটা, আর এক পিস মুড়োও যাবে। মা লোটে মাছ খাবে না, কারণ মার গন্ধ লাগছে, খেতে পারছে না। এক পিস মুড়ো হবে মায়ের ঝোল। আর এটা হবে লোটে মাছ দিয়ে, ওই লোটে মাছের ওই ঝুড়ি টাইপের হবে। আর এই যে এইটা হবে হচ্ছে মাখা মাখা। তো ধুয়ে রেখেছি, জল ঝরানো হয়নি, জল ঝরাতে হবে, ঝুড়ির মধ্যে ফেলি। সামনেই পুজো, পুজো এসে গেলে পরে যেন মনে হয় কি কাজের মাত্রাটাও বেড়ে যায়। কয়েকদিন যাবৎ এত কাজের প্রেশার বেড়েছে, ঘরের কাজই। আমি নিজের দিকে আমি নিজের দিকে তাকানোর সময়টুকু পাচ্ছি না, না স্কিন কেয়ার হচ্ছে না কিছু। আর কবে যে আমি আইব্রো করতে যাবো তাও জানি না। আজকে হয়ে গেল দ্বিতীয়া। এদিকে আমি মাছটা বসালাম ভাজতে, এই ফাঁকে আমি পুঁই শাকটা ধুয়ে ধুয়ে নিয়ে চলে আসি। পুঁই শাকটা বাথরুমে দিয়েছি, কারণ আজকের পুঁই শাকগুলোতে না মাটি ছিল খুব।
আজকে প্রচুর ব্যস্ততম একটা দিন গেল। একেতেই সকালবেলাতে তো উঠতে দেরি হয়েছে, সেটা তো একটা নিজের গাফিলতি আছেই।
তার ওপর দিয়ে লোটে মাছ, দু রকমের লোটে মাছ হবে। লোটে মাছ জলটা শুকোতেই কতটা সময়, তারপরে পুঁই শাকও হবে, পুঁই শাকেরও জল শুকানোর একটা ব্যাপার থাকে। মানে আজকে রান্নাঘরেই গোটা দিন কাবার হয়ে গেছে। আচ্ছা, এদিকে আমি লোটে মাছের ঝুড়ি আমার হয়ে গেছে, ওই ধনে পাতা দিয়ে নামিয়ে নিলাম। একদম পুরো শুকনো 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 হয়েছে জিনিসটা, গন্ধ আর দেখতে দুটোই দারুণ হয়েছে।
রান্না আমার এখানে অলমোস্ট ডান মোটামুটি। এটা মায়ের জন্য ওই পুঁই শাক চিনি মিষ্টি ছাড়া, এটা মায়ের মুড়ো মুড়োর তরকারি, এটা হচ্ছে লোটে মাছ, কি বলে ওটাকে ভুলে যাচ্ছি নাম, আর এটা হচ্ছে আমাদের, এটার মধ্যেই অল্প একটু মিষ্টি দিয়েছি। আর এখন লোটে মাছ হবে, তো ফার্স্টেই কড়াইটা বেশি গরম হয়ে গেছে, দিয়ে দিলাম টমেটো, কালো জিরে ফোড়ন দিয়েছি, দিয়ে টমেটো দিলাম।
লোটে মাছ আমার খুব পছন্দের মাছগুলোর মধ্যে একটা। বেশ নরম, ভেতরে কাঁটাটা থাকে, ওটা চিবিয়ে খেতে এত ভালো লাগে। আর লোটে মাছ হলে পারে না আর তার সাথে আর কিচ্ছু লাগে না। এদিকে আমি মশলা কষাচ্ছি। হ্যাঁ, যেটা বলছিলাম, লোটে মাছ হলে তার সাথে আর কিছুই লাগে না। আজকে অনেকগুলো পদ হয়ে গেছে। এদিকে আমি মশলার মধ্যে কি কি দিয়েছি একবার বলে দিই আপনাদের সাথে। তো প্রথমেই টমেটো দিয়েছি, তারপরে পেঁয়াজ রসুন দিয়েছি, আদা দিই নাই, আমি আদা লোটে মাছের দিই না। এদিকে হচ্ছে ওই নুন, অল্প একটু চিনি, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে জলটা টেনে নিয়েছে। তারপরে আমি লোটে মাছগুলোকে দিলাম। লোটে মাছ তো খুবই নরম জাতীয় মাছ, ওই জন্য একবারে ভালো করে নেড়ে না জল শুকোতে দিয়ে দেবো। নামানোর আগে অবশ্যই একটু ধনে পাতা আর কাঁচা লঙ্কা দিয়ে নামাতে হবে।
একদম জল শুকিয়ে গেছে, এর মধ্যে আমি
এদিকে দেখুন কথা বলতে বলতে কিন্তু আমার একদম লোটে মাছ রেডি। আর আমি এই যে কুচনো ধনে পাতা ওপর দিয়ে দিয়ে দিলাম, দিয়ে আর কি একদম ধোয়া ওঠা ভাতের সাথে নিয়ে বসে পড়ুন, ঝাক্কাস লাগবে।
ব্যাপারটা হচ্ছে কি, আমি বসেছি খেতে, কিন্তু ওই লোটে মাছের ইয়েটা কি বলে ঝুড়িটা এত ঝাল হয়েছে, সব পাকা লঙ্কা দিয়ে রান্না করেছি আজকে, লঙ্কার গুঁড়ো দিইনি, শুধু একমাত্র লোটে মাছের মানে কারিটা যেটা হয় সেটাতেই আমি দিয়েছি, কিন্তু মারাত্মক ঝাল হয়েছে, আমি তো পুরোটা খেতেও পারলাম না। যে এইটুকু নিয়ে আমি খাচ্ছি, আর বাদ বাকিটা মিস্টার দাসকে দিয়ে দিয়েছি। তোমার তো ঠিকই আছে,
ঝাল হয়নি।
লঙ্কার এক বস্তা লঙ্কা মনে হয় গলার মধ্যে ঢেলে দিলেও মনে হয় ঝাল হবে না বলবে।
পুজো আসছে, চারিদিকে সাজো সাজো রব। পুজো যে আসছে, মা যে আসছেন আমাদের কাছে, সেটা না ভালো বোঝা যাচ্ছে। চারিদিকে শুধু যেন মনে হচ্ছে যে এই কাল থেকেই বুঝি পুজো শুরু হয়ে গেল। এদিকে আমাদের প্যান্ডেল এখনও কমপ্লিট হয়নি, তবে হয়ে যাবে। চতুর্থীর দিনকে আমাদের ঠাকুর আনতে যাওয়ার প্ল্যান আছে, তো তার আগেই বলা হয়েছে, তো ওরা করে দেবে, সেটা ওদের রেসপন্সিবিলিটি। আর আমরা এখন বেরিয়েছি হচ্ছে একটুখানি চাঁদা কাটতে। রোজই মোটামুটি বৃষ্টির নাটক চলছে, আর তার সাথে মহালয়া তো হয়ে গেছে, আর কদিন আছে পুজোর বলুন? এখনও কিছু কিছু বাড়ি আছে আজ দেবো কাল দেবো করছে, তো সেইখানেই কালেকশানে যাচ্ছি।
কাকিমা, ও কাকিমা, না গোটা ঘরটা পুজো চাঁদাটা।
তালা মারা তো চাঁদা।
শুনলেন তো, এই হচ্ছে আমাদের প্রত্যেক দিনের গল্প।
হ,
চাঁদা নিতে আসি, নয় দিয়ে যায়নি, নয় কালকে দেবো, নয় দুদিন পরে দেবো, এই হচ্ছে ব্যাপার।
পুরোনো প্রেসক্রিপশনগুলো নিচ্ছি না। Good evening, welcome back to my channel. Sorry, hello everyone, good evening. তো আজকে এখন আমরা বেরোচ্ছি বেরোচ্ছি হচ্ছে মাকে নিয়ে একটু যাচ্ছি হচ্ছে ডাক্তারের কাছে। ডাক্তার দেখিয়ে মায়ের মায়ের হঠাৎ করে ওয়েদারটা চেঞ্জ হয়েছে তো তার জন্য ঠান্ডা লেগেছে, তো সেই জন্য যাচ্ছি হচ্ছে ডাক্তারের কাছে। এখন ঘড়িতে ওই সাতটা মতন বাজে। যা লাইট অফ হয়ে গেছে। এই আমার ব্যাগটা ধর তো।
কি
প্রেসক্রিপশান পুরোনোটা নিলাম না,
পুরোটা নিয়ে কি হবে?
সেটাই বলছি।
আমি আর হিলটা পরলাম না, এই জুতোটা।
ঠিক আছে। ডাক্তার দেখিয়ে না ফিরতে ফিরতে প্রায় সাড়ে দশটা মতন বেজে গেছিলো। তারপরে আর ব্লগ করার কথা মনেও ছিল না, আর ইচ্ছেও ছিল না, কারণ অনেকটা রাত হয়ে গেছিলো। এসে আবার খাবার করার। আজকে একটা ভুল হয়েছে কি, দিনের বেলাতে আমি কিছু খাবার দাবার বানাইনি, মানে রাতেরটা আর কি। রাত্রেবেলা এসে করবো, ডাক্তার দেখিয়ে আসবো, তারপরে তাড়াতাড়ি করে করে ফেলবো, সেই চক্করেই অনেকটাই দেরি হয়ে গেছিলো। যাই হোক, আজকের জন্য ব্লগটা এই অবধিই রাখছি। কালকের একটা ব্লগে দেখা হবে। তো ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। দেখা হবে কালকের একটা ব্লগে। তো আজকের জন্য টাটা।